আসসালামু আলাইকুম। একটা প্রবাদ আছে বাংলাদেশে যে সবুরে মেওয়া ফলে, সেই মেওয়া গাছ পেয়েছি এতদিন পরে। এটা হচ্ছে মেয়া ফল, সেই মেয়া ফল।
সেই সবুরে মেওয়া ফল।
এই যে দেখেন আগায় কত কত কুড়ি জন্মে আছে, দেখছেন কত ফল। সবুরে মেয়া ফলে,
এন্দা আসছিলাম, এন্দা অনেক বাঙ্গা ভাই, যে রাস্তা খারাপ, এন্দা ভালো, এন্দা রাস্তা ভালো না।
মেয়া ফল পর্যাপ্ত পরিমাণে। এই ফলটা কিন্তু খাওয়া যায় এই ফলটা। হ্যাঁ, এই ফলটার নাম মেওয়া ফল, সবুরে মেওয়া ফলে। এই সেই ফল গাছ মহর্ষি মনমোহন দত্তের আঙিনায়, মানে গেটের কাছে ঢুকতেই এই মেওয়া ফল গাছ। আপনারা মেওয়া ফল দেখেছেন, আমি দেখানোর চেষ্টা করছি আবারও। এই যে মেওয়া ফল প্রচুর পরিমাণে ইনশাল্লাহ হয়েছে মেওয়া ফল। হ্যাঁ, এই যে দেখেন মেওয়া ফল। এই ফলটা পাকে, এই জন্যই বলে যে পাকার আগ পর্যন্ত এটা খাওয়া যায় না, এই জন্য এই কথায় বলে সবুরে মেওয়া ফলে। দেখেন আরেকটা আউটলুকে চলে যাব আমরা, একদম নদীর পারে। নদীর পার বলতে হচ্ছে এটা দিঘি, সুবিশাল দিঘি। মহর্ষি মনমোহন দত্ত বাড়ির ঢুকতেই গেটে এই দিঘিতে আজকে গোসল সেরেছিলাম, স্নান করেছিলাম সবাই মিলে। সাঁতার কেটে এই পার হতে একদম ওই পারে গিয়েছি ইনশাল্লাহ। এটাও একটা ভালো অভিজ্ঞতা ছিল। একদম ওই পার দেখা যাচ্ছে এখন যে ওই পারে গিয়েছি সাঁতার কেটে একদম ওই পারে গিয়েছি। এই দিঘিটা পুরো পার হয়েছি। এই বেল গাছ, এখানে যে পুরাতন বেল গাছটা ছিল সেটা লাল কাপড় দিয়ে বেঁধে রাখা হয়েছে, অর্থাৎ মহর্ষি মনমোহন দত্তর আমলের সেই বেল গাছটি আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দর্শক বেল গাছ, এই সেই বেল গাছ, বেল গাছ। এ হচ্ছে নতুন নব নির্মিত ভবন মহর্ষি মনমোহন দত্তের। এই ভবনটি একদম উপরে যে চিহ্নটি দেখা যাচ্ছে সর্বধর্মযোগ। এখন আমরা আছি সাধক মনমোহন দত্তের বাণী সংকলিত। এটা নির্মাণ করেছেন, বাস্তবায়নে শুভ উদ্বোধন করেন জনাব একরামুল সিদ্দিক, উপজেলা নির্বাহী অফিসার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
মনমোহন দত্তের জীবন সম্পর্কিত একদম এর পিছনের দিঘিটা। আমরা অবশ্য বিদায় হয়ে যাব, আমাদের আরেকটা অটো লাগবে। আমরা অলরেডি 15 জনের একটি দল এসেছিলাম ঘুরতে ঈদের ছুটিতে মহর্ষি মনমোহন দত্তের বাড়িতে। কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব। এই যে মহর্ষি মনমোহন দত্তের বিভিন্ন বাণী এবং স্বামী মহারাজ আনন্দ স্বামীর বাণী, দুইজনের বাণী দেওয়ালে দেওয়া আছে। এটা হচ্ছে থাকার, মানে অতিথিদের আসলে অতিথিরা থাকে এখানে। আমরা যেরকমটা থেকেছিলাম এই ভবনটিতে, দোতলায় ছিলাম, খুব আনন্দদায়ক এবং আনন্দ পরিবেশে ছিলাম। ধন্যবাদ সবাইকে। এই ছিল, আবারও সেই মেওয়া গাছের নিকটে সেই শেষ করছি। একদম গেটের এখানেই মেওয়া ফল। একবার সবুরের উদ্দেশ্যে ভয় দেখি দমকশ মেওয়া ফল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
কাকা 600 ওষুধ থাকি 600-700।